150 মিটার আর কি, 150 মিটার। আর প্রসেসটা হচ্ছে, এটা হচ্ছে যতটুকু আগের সাববেস আছে ওটার উপরে আর কি 8 ইঞ্চি
প্রসেসটা কি? মানে সাবজেক্ট 8 ইঞ্চি ঢালাই,
ঢালাই আর কি, 8 ইঞ্চি, হ্যাঁ আরসিসি ঢালাই হবে না, আরসিসি, আরসিসি।
সিসি সিসি ঢালাই, আর বাকি অংশ হলো
বাকিটা হচ্ছে কার্পেটিং আর কি।
কার্পেটিং।
হ্যাঁ, 11 কিলো রাস্তা, আড়াইহাজার থেকে এই ইয়ে পর্যন্ত, উচিতপুরা পর্যন্ত, জাঙ্গাইল হইয়া।
আচ্ছা, কতদিন সময় লাগবে?
কতদিন সময়, হয়তো 3-4 মাস বা 5 মাস এমন, এটার ভিতরেই।
এটা কি আপনার পুরোটা শেষ হবে না এতটুকু?
না না, পুরাটাই আড়াইহাজার থেকে জাঙ্গাইল ইয়ে উচিতপুরা পর্যন্ত।
একদম আড়াইহাজার বাকি অংশ থেকে জাঙ্গালিয়া পর্যন্ত, পুরা পর্যন্ত, উচিতপুরা পর্যন্ত বলতে জাঙ্গালিয়া বাজার সাইড আবার দিকে ঢুকবে, অর্থাৎ 5-6 মাসের মধ্যে আড়াইহাজার থেকে অন্তত জাঙ্গালিয়া পর্যন্ত অল কমপ্লিট হবে, একদম মানে চলাচলের উপযুক্ত হয়ে যাবে।
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উচিতপুরা। হুম হুম, অল্প অল্প চলাচলের উপযুক্ত হবে। তারও আগে
টোটাল কত কিলোমিটার রাস্তাটা?
টোটাল 11 কিলোমিটার আর কি, 11 কিলোমিটার।
11 কিলোমিটার।
আর বাজারগুলো আরসিসি হয়ে গেছে অনেক জায়গায়, আর যেগুলো দিন আরসিসি হয় না সেগুলো আর কি আমরা করবো আর কি।
আচ্ছা, এমন তো অনেকে চলে গেছে, আপনাদের কি অবস্থা?
আমরা তো নতুন আসছি কাজ করার জন্য। আমাদের দীর্ঘদিন থেকে আমরা উচিতপুরা থেকে রামচণ্ডী এবং বগাদি যে রাস্তাটা, ওটাও আমাদের কাজ ছিল, ওটা আমরা সম্পূর্ণ করেছি নির্দিষ্ট সময়ের ভিতরে। এবং এটা আমরা এই রিসেন্টলি 2 তারিখ থেকে কাজ ধরছিলাম।
তাহলে আপনাদের মূল ইয়া কতদিন, মানে মেয়াদ কাজের?
365 দিন থাকে আর কি।
365 দিনের আগে ইনশাল্লাহ হয়ে যাবে।
ইনশাল্লাহ হয়ে যাবে, তার আগে হয়ে যাওয়ার আমরা চেষ্টা করি
আপনার গুণগত মান ঠিকঠাক আছে তো?
ইনশাল্লাহ। আমরা তো কাজ করে আসছি এবং দেন গুণগত মান যতটুকু যেখানে যা ধরা আছে তাই কাজ করে যেতেছে, এবং ডিপার্টমেন্ট প্রতিনিয়তই তত্ত্বাবধানে আছে। এই যে এলজিডির লোকজন, যে ওনারা প্রতিনিয়ত তত্ত্বাবধানে থাকে, এলজিডি যায়।
এলজিডি যারা কর্মকর্তা। আর আপনাদের ঠিকাদারি প্রতিষ্ঠানের নাম কি?
Messrs Ratna enterprise.
আপনার নাম কি?
আমার নাম দীপু, দীপু ইঞ্জিনিয়ার, দীপু আর কি, সাইড ইঞ্জিনিয়ার।
দীপু। দীপু তো।
আমাদের কনস্ট্রাকশন, আমরা আমাদের কোম্পানি দীর্ঘদিন থেকে কাজ করে এবং সিটি কর্পোরেশনে অনেক কাজ করা হয়েছে, এবং কি কাজের মান থেকে শুরু করে সম্পূর্ণ আল্লাহর রহমতে আমাদের সবকিছু ঠিক আছে, ঠিক আছে। এবং কি এই কোম্পানির সুনামও আছে, যেহেতু সিটি কর্পোরেশন মেয়র মহোদয় সেলিনা আইভির সাথে অনেক দিন থেকে আমরা সিটি কর্পোরেশনে প্রায় 80% কাজ করা হয়েছে, সিটি নগর ভবন থেকে শুরু করে পাঠাগার নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন, এবং আমরা আড়াইহাজারে অনেক আগ থেকে কাজ করে আসতেছি এবং নতুন করে আবার আমাদের কাজ নেওয়া শুরু হয়েছে আর কি। অলরেডি আমরা 2-3টা প্রকল্প চলমান আছে এবং কি প্রকল্প হ্যান্ডেলিং করা হয়ে গেছে।
দুই তিনটা প্রকল্প আমরা হ্যান্ডেলিং করছি এবং কি চলমান আছে আরো দুই তিনটা প্রকল্প। ইনশাল্লাহ আমরা আমাদের গুণগত মান ঠিক রেখে এবং কি আমাদের যেই দপ্তরের কাজ করতেছি এলজিডির, ওদের যেই মানগুলা ওইগুলা রেখেই আমরা আমাদের প্রকল্প শেষ করার জন্য আমরা
এলজিডি যারা কর্মকর্তা আছে নিয়মিত কাজটা দেখভাল করছে, বিশেষ করে আমাদের যে ইঞ্জিনিয়ার সাহেব আরিফুর রহমান,
নিয়মিত প্রতিনিয়ত প্রতিনিয়ত জি প্রতিনিয়ত জি আরিফুর রহমান সাহেব আছে, আমার এটা হচ্ছে যে নজরুল ইসলাম, নজরুল সাহেব, উনি প্রতিনিয়ত ঢালাই যখন হয় ওনারা আসে, ওনাদের লোক আছে যারা ওয়ার্ক স্ট্যান্ড আছে, তারা প্রতিনিয়ত ঢালাই শুরু হওয়া থেকে শুরু করে এবং ঢালাই শেষ পর্যন্ত তত্ত্বাবধানে থাকে। ওনারা প্রেজেন্ট থেকেই সম্পূর্ণ ঢালাই সম্পূর্ণ করা হয়।
মানে ঢালার সময় তারা থাকছে যাতে কোনো ইয়া না হয়।
হ্যাঁ, ওনারা কোনো সমস্যা না হয়, ওনাদের তত্ত্বাবধানেই ওনারা সম্পূর্ণ ওনাদের কাজটা ওনারা বুঝে নেয়। আমরা চেষ্টা করি ওনাদেরকে 100% বুঝে দেওয়ার জন্য।
রাস্তার কাজ কি শুরু হয়েছে?
এই তো শুরু হই।
কত বছর ধরে ভুগতেছে?
ও অন্তত 10-12 বছর।
এখন কি আড়াইহাজার থেকে মোটামুটি টুকটাক কাজ করতেছে দেখতেছেন,
হ্যাঁ হ্যাঁ করতেছে।
এতে কি ভোগান্তি দূর হবে?
আশা তো করি দূর হবে।
রাস্তাটা কতদিন যাবত এমন ছিল?
রাস্তা প্রায় অনেক দিন ধরে, 2-3 বছর।
কত বছর? এখন কাজ ধরছে তো, এখন তো আমরা ঠিকাদারের প্রতিষ্ঠানের সাথে কথা বলে তো জানতে পারলাম 5 মাসের মধ্যে শেষ হয়ে যাবে।
ভালো হয়, শেষ হলে ভালো।
5 মাসের মধ্যে তারা আমাদের কথা দিচ্ছে।
হুম। তাহলে গাড়ি চালা আরাম পাওয়া যাবে, তারপরে গাড়িও ক্ষতি কম হবে।
গাড়ি কি নষ্ট? নষ্ট কেমন নষ্ট হইলো?
গাড়ি গতকালকে নষ্ট হয়ে গেছে।
এই রাস্তায় চালান গাড়ি?
হ্যাঁ, এই রাস্তায় চালাই
এখন এই যে ভোগান্তি, ভোগান্তি কতদিন যাবত?
অনেকদিন যাবত। আমি গাড়ি কিনছি এক বছর হয়, এক বছর ধরে ওই ভোগান্তি, অনেক কষ্ট হয়।
আচ্ছা, এখন তো কাজ ধরছে, এখন তো কাজ ধরছে,
জি ইনশাল্লাহ অনেক খুশি লাগতেছে কাজ ধরায়। জি জি না, হ্যাঁ আল্লাহ কাছে দোয়া করে যেন পুরা খানিটা হয়ে যায় 2500 পর্যন্ত।
এখন আর ভোগান্তি হবে না, খুশি লাগতেছে। আচ্ছা, চালাই চলেন না?
যে অটো চালাই চলে।
এই রাস্তা মানে সমস্যা থাকলে তো আপনাদের আয় রোজগার কম হতো,
হ্যাঁ, আর যখন হয়তো গাড়ি পাস নষ্ট হইতে হইতে কালকে গাড়ির কারণে খালি কন্ট্রোল বক্সটা লাগানো হইতেছে 2200 টাকা দিয়া, তা আবার অনেক কিছু নষ্ট হয়ে যাচ্ছে। এই কয়েকদিনে 5000 টাকার চাপ লাগছে গাড়ির ভিতরে।
এখন ঠিক হয়ে গেলে তো এটা লাগবে না।
না ঠিক হয়ে রাস্তা ঠিক হয়ে গেলে আর এটা রাখবো না ইনশাল্লাহ।
বন্ধ।
ভালো জিনিসটা দিয়ে দিয়ে না।
হ্যাঁ, স্টার্ট হয় না? স্টার্ট হয় না?
হ্যাঁ হয়।
কি নিয়ে আসছেন এগুলা?
দান আনছি কলা গাছিয়াতে
এই রাস্তা আজকে প্রথম আসছে না আরো আগে আসছে?
আসছিলাম আর আগে।
কি অবস্থা রাস্তার?
রাস্তার অবস্থা তো এটা ঠিক হইলে ভালোই আরো।
আচ্ছা, এতদিন তো অনেক ভোগান্তিতে ছিল, এখন তো ঠিক হচ্ছে আশা করা যায়, 4-5 মাসের মধ্যে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
তখন কেমন লাগছে?
এখন ভালো লাগবে।
এখন তো রাস্তার কাজ হচ্ছে, এখন কেমন লাগছে?
হুম, ভালোই।
মোটামুটি সিসি ঢালাই হবে বা আড়াইহাজার থেকে একদম জাঙ্গালিয়া পর্যন্ত 5 মাসের মধ্যে কমপ্লিট হওয়ার কথা দিয়েছে যারা এখানে আসেন, সেই ক্ষেত্রে আপনাদের ভোগান্তিটা কমবে তো?
হ্যাঁ, কমবো।
অনেকে ভালো যদি করে।
এই যে রাস্তা ভাঙা থাকার কারণে তো আপনার আয় রোজগারও হয় না ওইভাবে।
আর রোজগার না, গাড়ি মানুষ চলাচলই করে না রাস্তার মধ্যে, গাড়ি চালায়, গাড়ি মাল লাগবে, এক গাড়ি মাল লাগবে। সপ্তাহে 1000 টাকা কাম করলে 3000 টাকা মালই লাগবে।
আচ্ছা, এখন তো ঠিক হয়ে গেল, সমস্যা কি?
এই আলো না, ঠিক হলো, কোনো সমস্যা নেই।
রাস্তায় ওই সাইডে কাজ চলতেছে, দেখে চলতেছে না, এতে করে আপনারা মোটামুটি ভাবে খুশি?
এই হয় লুঙ্গি সঙ্গে চলতেছে কাজ। খুশি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে যদি আল্লাহ কবুল করে আর কি।